এদিকে রণক্ষেত্রে উত্তাল সারা দেশ, একের পর এক ককটেল নিক্ষেপ। এবার ফাঁসির রায় নিয়ে সরাসরি মুখ খুলল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রায় মানি না বলে ডাইরেক্ট ঘোষণা দিলেন তিনি। যে কোনো সময় সরকার পতনের ডাক দিতে পারে আওয়ামী লীগ।
এই রায় নিয়ে বিএনপি জামায়াতপন্থী রাজনীতিতে প্রশান্তি দেখা গেলেও আওয়ামী লীগের ভেতরে আগুন জ্বলে উঠেছে। দলটি নিষিদ্ধ, নেতৃত্ব অনুপস্থিত, মামলা হাজারে হাজারে লাখ লাখে। এই বাস্তবতায় অনেকে মনে করছেন যে তাদের এখন শুধু লড়াই ছাড়া আর কোনো রাস্তা নেই, আর লড়াই মানে ফিরে আসা। এই পরিবেশে শেখ হাসিনার নেতৃত্ব আরো শক্ত প্রতীকে পরিণত হয়েছে।
সারা বাংলাদেশে আর কারো কিছু হোক বা না হোক, গ্রামীণের উপর কিন্তু ঠিকই আওয়ামী লীগ আপ্যায়ন কিন্তু জারি রাখছে। মানে ইনস্ট্যান্ট নাও এখন পর্যন্ত আওয়ামী লীগ তাদের উপরে আপ্যায়ন করেই যাচ্ছে, আর সেটা চলমান থাকবেই স্বৈরাচার ডক্টর ইউনুসের বিরুদ্ধে।
শেখ হাসিনা বলছেন, আমি ডক্টর ইউনূসের কোমরে রশি পরাবো, সেই দিন খুব বেশি দূরে না, আমি অতি শীঘ্রই ফিরে আসব, আমার দল বাংলাদেশে আগের মহিমায় ফিরে আসবে, আমি ইউনূসের কোমরে রশি পরাবই। শেখের বেটি যা বলে তাই করে।
শেখ হাসিনার দৃঢ়তা, ইউনূস আমাকে কি ফাঁসি দেবে, আমি ওরে ফাঁসি দেব, এই দৃঢ়তার কারণেই শেখ হাসিনা ফিরবেন, আওয়ামী লীগ ফিরবে, আওয়ামী লীগ নেতৃত্বের মনোবল চাঙ্গা হবে। মনোবল চাঙ্গা হয়েছে, আনন্দবাজারের প্রতিবেদন তাই বলছে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
শেখ হাসিনা যা বলে তাই করে, শেখ হাসিনার মুখ দিয়ে যা একবার প্রকাশ করে সেটি বাস্তবায়ন করে। শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল থেকে রায় ঘোষণা করা হয়েছে, মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে, কিন্তু এতে বিন্দুমাত্র বিচলিত না আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উল্টো তিনি বলছেন, I am don't care. তিনি বারংবার বলছেন I am don't care. তিনি এই বিচারকে কেয়ার করছেন না, মূল্যায়ন করছেন না, কোনো কিছুই মনে করছেন না। আবার তিনি আরেকটা কথা বলছেন, সেটি হলো বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কোমরে তিনি রশি পরাবেন, আইনের দ্বারস্থ করবেন, আদালতের দ্বারস্থ করবেন, তিনি ডক্টর ইউনূসকে পদ্মার পানিতে চোয়াবেন, তার হাতে হ্যান্ডকাপ পরাবেন, তার বিচার তিনি করবেন। তিনি বারংবার বলছেন, আমি যখন বেঁচে আছি, বেঁচে ফিরেছি, আমাকে যেহেতু জঙ্গিরা মারতে পারে নাই, আমি এখনো বেঁচে আছি, আল্লাহ হয়তো এর বিচার করার জন্যই আমাকে বাঁচিয়ে রেখেছে, আমি ইউনূসের বিচার করবই। অনেকেই বলছেন শেখ হাসিনা যেহেতু বলেছে সেটি কিন্তু বাস্তবায়ন হতে পারে, এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা ধীরচিত্তে বিশ্বাস করছে শেখ হাসিনা বলেছেন তো সেটি তিনি করবেন। শেখ হাসিনা বলছেন, আমি ডক্টর ইউনূসের কোমরে রশি পরাবো, সেই দিন খুব বেশি দূরে না, আমি অতি শীঘ্রই ফিরে আসব, আমার দল বাংলাদেশে আগের মহিমায় ফিরে আসবে, আমি ইউনূসের কোমরে রশি পরাবই।
শেখ হাসিনা শেখের বেটি, অনেকে কিন্তু বলে থাকে শেখের বেটি যা বলে তাই করে। শেখ হাসিনা বারংবার বলছে, আমি এই আদালতের রায়কে মানি না, প্রত্যাখ্যান করি, I am don't care, আমি বেঁচে আছি, আমি ইউনূসের কোমরে রশি পরাবই। ইউনূস পালাতে পারবে না, ইউনূসকে পালানোর সুযোগ দেওয়া হবে না। ইউনূস যেভাবে অগণতান্ত্রিকভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, সেই ইউনূসের বিচার বাংলার মাটিতেই হবে, অবশ্যই হতে হবে, আর সেটি হবেই। শেখ হাসিনা যেহেতু বলেছে, অনেকেই মনে করছে সেটাই বাস্তবায়িত হবে। অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা একেবারে মনস্থির করে বসে আছে, শেখ হাসিনা বলেছে ইউনূসের বিচার এই বাংলার মাটিতেই হবে। তবে শেখ হাসিনা কি বাংলাদেশে ফিরতে পারবে? তার বিরুদ্ধে রায় ঘোষণা করেছে, মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে, তিনি কিভাবে বাংলাদেশে ফিরবেন? কিন্তু তিনি তো বলছেন অবৈধভাবে ইউনূস সরকার ক্ষমতা দখল করেছে, জঙ্গির উত্থান ঘটেছে, চরমপন্থীরা এই বাংলাদেশকে দখল করেছে, এই চরমপন্থীদের উৎখাত করে তিনি বাংলাদেশে ফিরবেন, ফিরে এসে ইউনূসের হাতে হ্যান্ডকাপ পরাবেন, কোমরে দড়ি পরাবেন এবং পদ্মার পানিতে চুবাবেন।
এখন যখন তিনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত তখন তার রাজনৈতিক প্রতীকত্ব আরো গভীর হবে, এটা আপনার মনে হয় না? আমার মনে হয়। কেউ কেউ বলছেন তাকে রাজনৈতিকভাবে মাঠ থেকে সরানোর যে চেষ্টা চলছে তা উল্টো তার প্রভাবকে বহুগুণ বাড়িয়ে দিতে পারে। শেখ হাসিনা একজন ধর্মভীরু, আল্লাহ বিশ্বাসী মানুষ। তিনি বলেছেন আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন নিশ্চয়ই ফাঁসির কাষ্ঠে ঝোলার জন্য নয়। এতবার এত হামলার পরে তিনি বেঁচে আছেন এই অবৈধ রাজাকার যুদ্ধাপরাধীদের ফাঁসির দণ্ড ভোগ করার জন্য? নিঃসন্দেহে নয়। নিশ্চয়ই শেখ হাসিনার বিশ্বাস মতো এবং আপনাদের সকলের বিশ্বাস মতো আল্লাহ তাকে হেফাজত করবেন। বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন আগে থেকেই ছিল, কিন্তু এবার একদম এই প্রশ্নটা বড় পরিসরে চলে এলো। রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর কথা বলার ধরন, আদালতের কক্ষে তার অসামঞ্জস্যপূর্ণ মন্তব্য, সব মিলিয়ে অনেকে বলছেন যে একটি মামলাকে মিস ট্রায়ালে পরিণত করার জন্য যত শর্ত প্রয়োজন তার সবই এখানে বিদ্যমান। আরো বড় প্রশ্ন হলো, মুক্তিযুদ্ধের নরঘাতকদের কেউ কেউ মুক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে, বঙ্গবন্ধুর খুনিরা বিদেশে আরামসে থাকছে। সে বাস্তবতায় আওয়ামী লীগের শীর্ষ নেত্রীর বিরুদ্ধে মৃত্যুদণ্ড অনেকের কাছেই নিছক রাজনৈতিক নয়, বরং সাংগঠনিকভাবে পরিকল্পিত পদক্ষেপ। বিশেষ করে যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এটিএম আজহারকে আপনি ছেড়ে দিবেন, আর শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, মুক্তিযুদ্ধের পক্ষে সবচেয়ে বড় শক্তি এবং যারা বাংলাদেশকে স্বাধীন করেছে যাদের নেতৃত্বে, তাদের নেতাকে আপনি ফাঁসি দিবেন। এত গুড় কি আছেন? এত গুড় আছেন না। যারা স্বাধীনতার প্রশ্নে সংবেদনশীল তাদের যুক্তি হচ্ছে ৭১-এর আদর্শের ধারাবাহিকতায় শেখ হাসিনা ছিলেন একটি রাজনৈতিক স্তম্ভ, তাকে সরানোর মধ্য দিয়ে স্বাধীনতার পক্ষ শক্তিকে দুর্বল করার চেষ্টা প্রকট হয়েছে। জুলাই আগস্টের ঘটনায় যে রাজনৈতিক প্রকল্প তৈরি করা হয়েছিল, এই রায় তারই এক্সটেনশন, এমন অভিযোগ আমি করছি এবং এটা জোরালো একটা অভিযোগ। বিবিসির বিশ্লেষণে বলছে যে এই রায় শেখ হাসিনার ভবিষ্যৎ নেতৃত্বকে সীমাবদ্ধ করে দেবে কিনা সেটা দেখার বিষয়। আমি একমত নই তার সঙ্গে। তার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা, দলের ওপর নির্বাহী আদেশের নিষেধাজ্ঞা, তাকে ফেরত পাঠানোর চাপ, সব মিলিয়ে আগামী দিনগুলো হয়তো অত্যন্ত রাজনৈতিক উত্তেজনায় ভরা হবে, কঠিন হবে। তবে আওয়ামী লীগ বারবার বলছে যে নেতৃত্বের প্রশ্নে দলের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। এই অবস্থায় তারা যে একটি নতুন আরো কঠিন কৌশলের পথে যাবে তা তো অনুমান করা কঠিন নয়। আওয়ামী লীগের রাজনীতি যারা জানেন তারা জানেন যে আওয়ামী লীগ বিরোধী দলে আওয়ামী লীগ সবসময় সক্রিয়, বিরোধী দলে আরো বেশি শক্তিশালী। সেই শক্তি আওয়ামী লীগ দেখাবে না। এই রায় নিয়ে বিএনপি জামায়াতপন্থী রাজনীতিতে প্রশান্তি দেখা গেলেও আওয়ামী লীগের ভেতরে আগুন জ্বলে উঠেছে। দলটি নিষিদ্ধ, নেতৃত্ব অনুপস্থিত, মামলা হাজারে হাজারে লাখ লাখে। এই বাস্তবতায় অনেকে মনে করছেন যে তাদের এখন শুধু লড়াই ছাড়া আর কোনো রাস্তা নেই, আর লড়াই মানে ফিরে আসা। এই পরিবেশে শেখ হাসিনার নেতৃত্ব আরো শক্ত প্রতীকে পরিণত হয়েছে, এটাই সত্য। আওয়ামী লীগের রাজনীতি এখন এমন এক কাঠামোর উপর দাঁড়ানো যাকে নাকি সরকারের চেয়ে বিরোধী দলে ভালো মানায়, একটু আগে যে কথা বললাম। তো সেই আওয়ামী লীগকে কোণঠাসা করতে করতে এখন এনে ফেলে দেওয়া হলো একেবারে এমন জায়গায়, এখান থেকে শুধুই ঘুরে দাঁড়ানো যায়, পেছনে যাওয়ার আর কোনো জায়গা নেই। জায়গায় রাখেনি ইউনূস এবং জুলাই সন্ত্রাসের সঙ্গীরা। বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে তাদের নেতা শেখ হাসিনা এমন এক স্থান দখল করে আছেন যে তারা তাদের নেতার জন্য আগুনে ঝাঁপ দিতে পারে, জীবন দিতে পারে, প্রয়োজনে পরিবার পরিজন সবকিছু ত্যাগ করতে পারে। সবচেয়ে বড় কথা হলো দলটি নিষিদ্ধ ঘোষণা করে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ না দিয়ে এই দলটির কর্মী সমর্থকদের জন্য সরল রাজনীতি বলে তো কিছু অবশিষ্ট রাখেনি এই জুলাই সন্ত্রাসীরা। ফলে দলটিকে বেছে নিতে হবে মৃত্যুর পথ, কারণ সে পথেই লেখা আছে তাদের বেঁচে থাকার মন্ত্র। আজকের পর থেকে আওয়ামী লীগ নেতাকর্মী সমর্থক এবং ভোটারদের নতুন রাজনীতি শুরু হচ্ছে। দল হিসেবে নিষিদ্ধ হওয়ার পরও তারা যা করেনি, নিশ্চিতভাবেই তাদের নেতার বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়ার পর থেকে এই দলের নেতাকর্মীরা সেই বিরল প্রতিরোধের পথকেই বেছে নেবে। উপায় তো নেই, তাই না? শেষের শুরু বোধহয় একেই বলে।
এই খবরটা জানাচ্ছে ভারতের শীর্ষস্থানীয় বাংলা দৈনিক আনন্দবাজার। শেখ হাসিনার দৃঢ়তা, ইউনূস আমাকে কি ফাঁসি দেবে, আমি ওরে ফাঁসি দেব। এই দৃঢ়তার কারণেই শেখ হাসিনা ফিরবেন, আওয়ামী লীগ ফিরবে, আওয়ামী লীগ নেতৃত্বের মনোবল চাঙ্গা হবে। মনোবল চাঙ্গা হয়েছে, আনন্দবাজারের প্রতিবেদন তাই বলছে। আনন্দবাজারে নেতাদের সাথে কথা বলেছে, কথা বলে প্রতিবেদন করেছে যে তারা আসলে মুষড়ে পড়েছিল। আর মুষড়ে পড়বার কারণটা কি? এই রায়টা যে হবে 2024 সালে ক্ষমতা থেকে বিদায়ের পরেই যখন ট্রাইব্যুনাল গঠিত হলো, তখন তো একটা শিশু বা পাগলও বুঝতে পেরেছিল যে এই ট্রাইব্যুনালে শুধু শেখ হাসিনা না, আওয়ামী লীগ নেতৃত্বের ফাঁসি দেওয়া হবে, মৃত্যুদণ্ড দেওয়া হবে। এমনকি এমনটাও হতে পারে আওয়ামী লীগের যেসব নেতা জেলেবন্দি আছেন তাদের কাউকে কাউকে এরা যদি আরো খানিকটা সময় পায়, আরো কয়েক মাস সময় পায়, ফাঁসিতে ঝুলিয়েও দিতে পারে। অবাক হবার কিছু নেই। শেখ হাসিনাও অবাক হননি। শেখ হাসিনাও তার দৃঢ় আশাবাদ ব্যক্ত করছেন যে ইউনূস আমাকে কি ফাঁসি দেবে, আমি ওকে ফাঁসিতে ঝোলাবো। এই দৃঢ়তায় তার নেত্রীর শেখ হাসিনার এই দৃঢ়তায় আওয়ামী লীগের প্রত্যেকটা কর্মীর দৃঢ়তা আসা উচিত বা আসার কথা। আসলে দমিয়ে রাখা যায় না, দাবিয়ে রাখা যায় না, যেভাবে অন্যায়ভাবে দমিয়ে রাখা দাবিয়ে রাখা হচ্ছে। আজকে যারা দাবিয়ে রাখছেন, দমিয়ে রাখছেন, তারা মনে করছেন বাহ, আমরা আজীবনের জন্য বন্দোবস্ত পেয়ে গেছি, চিরস্থায়ী বন্দোবস্ত, এই বন্দোবস্ত থেকে আমাদের কেউ ছুটাতে পারবে না। কিন্তু হিসেব অন্যরকম। যারা ক্ষমতায় থাকেন তারা মনে করেন, তারা আসলে অন্ধ থাকেন, কিন্তু সত্যিকার অর্থে দিন বদলায়, দিন পাল্টায়। আওয়ামী লীগের দণ্ড প্রতাপ যদি আপনি খেয়াল করেন যে 15.5 বছর কি প্রতাপে, আওয়ামী লীগের নেতাকর্মীরাও কখনো মনে করেননি যা তাদের একসময় বাস্তুহারা হতে হবে।
আজকে কি অবস্থা দেখুন, আজকে কি করুণ অবস্থা। আজকে যারা এই কথা ভাবছেন যে তারাও চিরস্থায়ী বন্দোবস্ত পেয়েছেন, না, কেউ চিরস্থায়ী বন্ধ পাননি। আপনারা অন্যায় করছেন, আপনাদেরও পতন অনিবার্য। শেখ হাসিনা সেই দৃঢ়তার কথাই বলেছেন যে আমাকে কি ফাঁসি দেব, আমি তাকে ফাঁসি দেব।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।